এখানে নামল সন্ধ্যা সূর্যদেব কোন দেশে কোন সমুদ্র পাড়েই তোমার প্রভাত হল অন্ধকারে এখানে কেঁপে উঠছে রজনীগন্ধা বাসরঘরের দাঁড়ির কাছে অবগুন্ঠিতা নববথুর মতো কোনখানে ফুটল ভোর বেলাকার চাপা। জাগল কে নিবিয়ে দিল সন্ধ্যায় জ্বালানো দ্বীপ ফেলে দিল রাত্রে গাঁথা সেউতি ফুলের মালা এখানে একে একে দরজায় আগল পড়ল সেখানে জান লাগালো খুলে এখানে নৌকো ঘাটি বাঁধা মাঝি ঘুমিয়ে সেখানে পালি লেগেছে হাওয়া ওরা পান্থশালা থেকে বেরিয়ে পড়েছে পুবের দিকে মুখ করে চলেছে ওদের কপালে লেগেছে সকালের আলো ওদের পাড়ানের করি এখনো ফুরোয়নি ওদের জন্য পথের থারের জানলায় কালো চোখের করুণ কামনা অনিমেষ চেয়ে আছে রাস্তা ওদের সামনে নিমন্ত্রণের রাঙা চিঠি খুলে ধরলে বলে তোমাদের জন্য সব প্রস্তুত ওদের হৃদপিণ্ডের তালে তালে জয়ও ভেরি বেজে উঠল এখানেই সবাই ধূসর আলোয় দিনের শেষ খেয়া পার হল পান্থশালার আঙিনায় এরা কাঁথা বিছিয়েছে কেউ বা একলা বা সঙ্গী ক্লান্ত সামনের পথে কি আছে অন্ধকারে দেখা গেল না পিছনের পথে কি ছিল কানে কানে বলা বলি করছে বলতে বলতে কথা বেঁধে যায় তারপরে চুপ করে থাকে তারপরে আঙ্গিনা থেকে উপরে চেয়ে দেখে আকাশে উঠেছে সপ্তর্ষি সূর্যদেব তোমার বামে এই সন্ধ্যা তোমার দক্ষিণে ওই প্রভাত এদের তুমি মিলিয়ে দাও এর ছায়া ওর আলোটিকে একবার কোলে তুলে নিয়ে চুম্বন করুক এর পুরবি ওর বিভাসকে আশীর্বাদ করে চলে যাক